সকালে এখন আমার ঘুম থেকে ওঠা আমার আড়াই মাসের মেয়ের ওপর ডিপেন্ড করে, কখনো আটটা, কখনো নটা, কখনো দশটা। ব্রাশ আর ব্রেকফাস্ট সারতে সারতে মেয়ে আবার ঘুম থেকে উঠে যায়। সেই সময়টা আবার নিজের টিফিন আর স্নানটাও করে নিতে হয়, কারণ ওই সময়টা আমার বোন ওকে একটু দেখে, আর বোন আবার সাড়ে এগারোটায় কলেজে বেরিয়ে যায়, আর মা দোকান। তো তারপর তো মেয়েকে নিয়ে বিকেল অবধি পুরো সময়টা আমাকেই সামলাতে হয়। তারপর যেহেতু বাড়িতে আমি একা, আর কেউ থাকে না, তাই মেয়েকে স্নান করার জন্য যা যা লাগে, স্নান করার আগে, স্নান করার সময় আর তারপরে কি কি লাগবে সব মনে করে করে আমাকে হাতের সামনে রেডি করে রাখতে হয়। না হলে আর কি, রেডি না থাকলে নিজেকেই প্রবলেমে পড়তে হয়। এখন চলছে যেহেতু ডিসেম্বর মাস, শীতকাল, তো জানলায় রোদের আওতায় রেখে ওকে অয়েল ম্যাসাজ করাই। আর এতদিন এক দুদিন বাদ দিয়ে প্রতিদিনই রোদ পেয়েছি, তাই ওকে প্রতিদিনই স্নানটা করিয়ে দিই উষ্ণ গরম জলে। আর ওর সাথে কন্টিনিউ বকবক করতে করতে ওকে অয়েল ম্যাসাজ, স্নান সব কিছু কমপ্লিট করতে হয়, তাহলে একটু ও হাসি খুশি থাকে, না হলে খিদেও পেয়ে যায়, সেই জন্য আবার কান্নাকাটি শুরু করে দেয়।
One, two, three, four, five, six, two, three.
মাঝে মাঝে তো এরকমও হয়, সব কিছু করে রেডি হয়ে এবার স্নান করতে নিয়ে ওকে বসেছি, আর হাত দিয়ে দেখি জল ঠান্ডা হয়ে গেছে, তো আর কি আবার ওকে কোলে করে নিয়েই উঠে জল গরম করে আবার জলটা রেডি করতে হয়। আর যেহেতু শীতকাল, তাই গায়ে জল দিলেই মনে হয় এই বুঝি ও কান্না করলো, সেই জন্য ফুললি ওকে হাসি খুশি রাখার চেষ্টা করি। স্নান করার পর আবার ও একটা ছোট্ট ঘুম দেবে আর উঠবে ঠিক আমার লাঞ্চ করার সময়। সকাল থেকে তো তিন থেকে চারবারেরও বেশি ওর এই ছোট ছোট ঘুম হয়ে যায়। আর প্রতিবার ফিট করার পর যদি ও এই ঘুমটা না দিতে পারে, তো ওরই মুডটা ঘ্যান ঘ্যানা হয়ে যায় আর ঘ্যান ঘ্যান করে কান্না করতে শুরু করে দেয়।
কি হুম কত আছে।
স্নান করার পর যদি ওর মুডটা ভালো থাকে তাহলে ওকে বিছানায় রেখে বাকি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। যেমন স্নান করার সময় কী কী লেগেছিলো সব কিছু জায়গা মতো আবার গুছিয়ে রাখার চেষ্টা করি, ওর জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দেওয়ার চেষ্টা করি। আর ওই সময় সম্ভব না হলে পরে করি কাজগুলো, কারণ ওর আবার কান্না শুরু হয় যদি প্রচণ্ড খিদে পেয়ে যায়। আর এখন আবার নতুন করে শুরু হয়েছে, ওকে খাওয়ানোর পর আবার আলাদা করে কাঁধে করে নিয়ে ঘুম পাড়াতে হবে ওকে। এই সময় তো ও ঘুমিয়ে যাবে, তারপর মা এসে দুটোর পর আমাকে লাঞ্চ দেবে, খেতে খেতে আবার ওকে আমাকে লক্ষ্য রাখতে হয়, যদি অবশ্য ও ঘুমোয়। আর যদি না ঘুমোয় তাহলে তো মা সেই সময় ওকে নিয়ে বসে আর আমি চটপট করে খেয়ে নিই।
তারপর তিনটে চারটের দিকে যদি সময় পাই বা যদি সুযোগ হয়, সম্ভব হয়, তাহলে ছাদ থেকে ওর জামা কাপড়গুলো তুলে আনি, যেগুলো সকালে বোন ওয়াশিং মেশিন থেকে ছাদে দিয়ে দেয়। আর যদি না সম্ভব হয় তাহলে এটা বোন এসে করে দেয়। বোন কলেজ থেকে ওই সাড়ে চারটের দিকে চলে আসে, আমাদের বাড়ির পাশেই কলেজ। আর ওই তিনটে চারটের সময় যদি সুযোগ পাই ঘরটাও একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আজকের ব্লগটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করনি তারা জলদি করে দাও। Tata, bye bye, thank you.